হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এখনও চা খাইনি, চা খাবো। তো পাপাও খায়নি, মাও খায়নি, আমিও খাইনি। তো তিনজনই এখন চা খাবো। আমি করব, করে তারপর চা খাবো। তো মা ওই টেবিলের কাভার ওগুলোকে সব ভেজালো, মেশিনেই দিবে, কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখলে তাহলে নোংরাটা আগের থেকে ওঠে আর কি। সমস্ত ঢাকনা গুলো ওগুলো ভিজ ভিজিয়ে এখন ফ্রেশ হচ্ছে। তো আজকে বৃষ্টি নেই, হাওয়াটাও আর কালকের মতন অত নেই, আজকে একটু একটু রোদ উঠেছে। তো আজকে আমাদের কি কি ফুল ফুটেছে আগে তোমাদের দেখিয়ে দিই। দাঁড়াও, এই দেখো আজকের ওয়েদারটা দেখতে খুব ভালো লাগছে, হালকা হালকা রোদ। তো এই যে এই দুটো জবা ফুল ফুটেছে, এই দুটো জবা ফুল, এই জবা ফুলটা, এই জবা ফুল আর এটা। তো দেখলেই এই জবা ফুলগুলো আজকে ফুটেছে। খালি হলুদ দুটো আর বাকি তিনটা জবা গাছে না, আর একটাতে ফোটেনি, আর বাকি তিনটা গাছে তিনটা একটা একটা করে ফুটেছে। তো যাই হোক, চলো এখন আমি চাটা করে নিই, তারপর চা খাই। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন এসে করবো, এডিট করব। তার আগে তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এই টুনিগুলো কালী পুজোর পরে আর খোলা হয়নি। তো এখন তো ঝড় বৃষ্টির দিন, কালকে প্রচণ্ড হাওয়া ছেড়েছে সারাদিন। তো একটা দেখি টুনির মানে জোড়া লাগানো থাকে না, দুটো একসাথে যে জোড়া লাগানো থাকে, তো ওটা দেখি একটা খুলে পড়ে গেছে। তো বাবাকে বললাম তাহলে এগুলো খুলে রাখি, তাহলে আবার এখন তো হাওয়া হবেই, ঝড় টড় হবেই, তো এভাবে যদি খুলে খুলে যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে, তো খুলে রাখবো, সেজন্যই ওটা আগে খুলে তারপর আমি এডিট করতে বসবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা। বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, টুনিগুলোকে খুললাম, খুলে তারপর ব্রেকফাস্ট করলাম। মার আমি আজকে পাউরুটি খেয়েছি, কেন জানি ভাত খেতে আর ইচ্ছে করলো না, আমি খাবো না দেখে মা বলে তাহলে আমিও পাউরুটিই খাই। তো আজকে ব্রেকফাস্টে পাউরুটি খেয়েছি আর পাপা ভাত খেলো। তো এই তো এখন আসলাম ব্রেকফাস্ট করে। তো স্নানটা করে নেব, হাওয়া আছে আজকে, আজ আবার বৃহস্পতিবার, ঠাকুর পুজোও দিতে হবে, একটু সময় লাগবে ঠাকুর পুজো দিতে, সেজন্য তো লেট করবো না, স্নানটা করে নেব। আর ওইদিকে ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি। আর মার আজকে রান্না নেই, তোমাদেরকে পরে দেখাচ্ছি। অনেক তরকারি বেঁচেছে, মাছ মাংস, তারপর ওই যে এঁচোড় চিংড়ি, তিনটাই আছে। এঁচোড় চিংড়ি অল্প আছে আর মাছ মাংস অনেক আছে। তো আজ আর মা রান্না করেনি, এগুলোই খাওয়া হয়ে যাবে। দুবেলা খেয়েও বেশি আমার আর পাপার। তো এই তো, এছাড়াও মা আজকে অনেক কাজ করলো ঘরের সমস্ত। কালকে তো বলেছিলাম না তোমাদের যে সমস্ত কিছুর কাভারগুলোকে ধুয়েছে, সেগুলো ধুয়েছিল যে ওগুলোকে পাতলো। পাপা যেই ঘরে থাকে সেই ঘরের কুশন কাভার, তারপর চেয়ারের ওপরের কাভার, তারপর এখানে নিচের যে বিছানাটা আছে সেটার কুশনের কাভারগুলো, এগুলো ধোয়া হয়নি। তো এগুলো আজকে আবার ধুয়ে পরিষ্কার করলো। ওই ঘরের বেডশিটও চেঞ্জ করলো, আজকে আর ধোয়নি, এমনি রেখে দিয়েছে, পরে কালকে যদি রোদ ওঠে তাহলে মেশিনে দিয়ে দেবে। রোদ একটু উঠলেই হয়, কারণ মেশিনে তো ভাবে এসে লাগে না, অত রোদ লাগে না, একটু হাওয়া পেলেই শুকিয়ে যায়। তো আজকে তো ওয়েদারটা খুব খারাপ, সেজন্য আর আজকে তো হয়নি, রেখে দিয়েছে। তো যাই হোক, আমি এখন স্নানটা করে আসি, তোমাদের সাথে স্নান করে এসে একবারে দেখা হচ্ছে। বন্ধুরা, স্নান করে আসলাম, আজ আর মাথা ভিজাইনি, যেহেতু জানোই তোমরা যে ঠান্ডা হাওয়া, তো সেজন্য আর মাথাটা ভিজাইনি, এমনি জল ঢেলে আসলাম। তো পুজো হচ্ছে মাই দিবে বললো, যে মা বললো যে আজকে আমি দিব নাকি, আমার তো কাজকর্মও শেষ, কাজও নেই তেমন, এখন বসেই থাকবো, তার মধ্যে বৃহস্পতিবার, তো লক্ষ্মী ঠাকুরের পাঁচালিও পড়তে হবে, তো আমি দিব। আমি বললাম হ্যাঁ দাও। তো অন্য সময় তো ধরো মার এই অন্য দিন আর কি এই সময় রান্না টান্না হয় না, বা স্নান করে আসে তারপর রান্না করে। তো আজ যেহেতু রান্না টান্না নেই, হ্যাঁ, তো আমি বললাম যেহেতু ফাঁকা আছো তাহলে তুমিই দিয়ে দাও, তার মধ্যে বৃহস্পতিবার আমি তো রোজ দেই এখন, হ্যাঁ, সেজন্য মা দিবে, মানে মা দিচ্ছে আর কি ঠাকুর। আমি স্নান করে আসলাম, আমার আগে মা স্নান করেছে। তো এখন ক্রিম দিব, দিয়ে ভাতটা বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো হয়ে গেছে আমার, এখন গিয়ে চলো ভাতটাকে বসাই। মা ঠাকুর দিতে দিতে ভাত হয়ে যাবে, তারপর লাঞ্চটা করে নেব। বেশি বাজে না, দেড়টা বাজে, তো সময় তো লাগবে না, বসালে এসে যাবে। এই দেখো, এগুলো তো তোমাদের সকালে দেখালামই, আমাদের গাছের ফুল। আজকে ফুলে সাজি ভরে গেছে। এরকম ফুলে যদি সাজি ভরে যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই ফুলগুলো হচ্ছে পিসিরা যে এসেছিলো, পিসিরা অনেক ফুল নিয়ে এসেছে, গাঁদা ফুল, জবা ফুল, ধুতরা ফুল। গাঁদা ফুল তো রেখে পুজো দেওয়া যায়, তাই ওগুলো রেখে দেওয়া হয়েছে। আর জবা ফুল, ধুতরা ফুল ফুটেছে, ওগুলো পুজো দেওয়া হয়েছে। তোমাদের বললাম না যে কালকে অনেক তরকারি বেঁচে গেছে, তো এই দেখো এখানে এঁচোড় চিংড়ি আছে, তারপর তিন পিস মাছ আছে, আর মাংস তো আছেই। তো আর কত খাবো বলো, তো সেজন্য মা আর আজকে রান্না করেনি। মা বলেছিল যে বাসি এগুলো খাবি, একটা কিছু করি। আমি বললাম যে না, আজ এগুলোই খেয়ে আগে শেষ করি, তারপর রান্না করো, না হলে কিছু না কিছু থেকেই যাবে। তো বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন শুবো একটু। তো আজকে বিকেলে তো পড়াও আছে ছটার থেকে, পড়তে যাব, আগের দিন যেতে পারিনি, তো সেজন্য একটু শুই, শুয়ে তারপর উঠে চলে যাব। তো চলো তোমাদের সাথে আবার পড়তে যাওয়ার আগে কথা হবে, এখনের মতন টাটা। অনেকক্ষণ আগেই পড়া থেকে চলে এসেছি। তো আজকে একটু লেট হয়ে গেছে পড়তে যেতে, পাপার আসলে ডিউটি ছিল, তো তোমরা জানোই যে বিকেলবেলায় তোমাদের বললাম পাপা তো পাপা ঘুমিয়ে পড়েছিল, আমার আমরা তো ঘুমিয়েই ছিলাম এই ঘরে, তো কেউই টের পায়নি, এর জন্য পাপাকে ডাকাও হয়নি। তারপর যখন আমি সাড়ে পাঁচটার সময় উঠলাম, ওই অ্যালার্ম দিয়ে রেখেছিলাম পড়া ছিল দেখে, তারপর উঠে দেখি যে পাপা এখনও ঘুমোচ্ছে, ডিউটি যায়নি। আমি ডাকলাম কি ও পাপা ডিউটি নেই, তখন লাফ মেরে উঠে তাড়াহুড়ো করে গেল। এবার পাপা ডিউটি যাওয়ার সময় তাড়াহুড়ো লেগেছে, তখন ওই ডিউটির ব্যাগ ট্যাগ এগুলো, বাইকের চাবি সব কিছু দিতে দিতে আমারই পড়তে যেতে লেট হয়ে গেছে।
তো সেই তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও করতে পারিনি ওর জন্য যাওয়ার সময়। আর আজকে আসতে একটু লেট হয়েছে, স্যার খাইয়েছে সেজন্য, নাহলে তো আগেই চলে আসি। তো যাই হোক, আসলাম। আসার পর আমি আর্ট করছিলাম। তো এখন ডিনারটা করে নেব। তো চলো ডিনারটা করে আসি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের ডিনার হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। আজকে তো পাপা নেই, আমি আর মা শুয়ে পড়বো। তো আজ ভিডিওটা এখানেই এন্ড করছি। আজ জানি না আমি সারাদিনে কী ভিডিও করলাম, কিছুই সেরকম শেয়ার করার ছিল না, তাও যেটুকু যা করলাম সেটাই শেয়ার করলাম। তো আজ হয়তো অনেকটাই ছোট হয়ে যাবে ভিডিও, কারণ ভিডিওতে কোনো কন্টেন্ট নেই। যাই হোক, তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।